আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। শিক্ষকদের বেতন বৃদ্ধি এবং বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এ বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে একত্রিশে আগস্ট দুই হাজার চব্বিশ। এখানে শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে এবং বেতন কমিশন নিয়ে বিস্তারিত কি বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এখন দেখবো এখানে বিস্তারিত কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি বলা হয়েছে বাংলাদেশের শিক্ষা ও শিক্ষা ব্যবস্থার অতি মুমূর্ষু দশা। মুমূর্ষুকে বাঁচাতে প্রথমে যেমন দ্রুত তার সমস্যা শনাক্ত করতে হয়, তেমনি দ্রুততার সঙ্গে তাকে সঠিক দেওয়াটাই দিতে পারাতে হয়। এখানে বলা হয়েছে এই দুটি কতটা সঠিক ও দক্ষতার সঙ্গে করা সম্ভব হচ্ছে তার উপরে নির্ভর করছে দেশের শিক্ষার ঘুরে দাঁড়ানো অথবা মৃত্যুর দিকে আরো এগিয়ে যাওয়া। ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষায় শিক্ষা দেওয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করা হয়। অভ্যুত্থান পরিচালনায় প্ল্যাটফর্ম জুলাই গণপরিষদ আয়োজিত অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ শিক্ষা নিয়ে কিছু প্রস্তাব শীর্ষক আলোচনার সভায় বক্তারা একথা বলেন। শনিবার বিকেল ঢাকা বিশ্ববিদ্যালয় লেকচার থিয়েটারে সিরাজুল ইসলাম লেকচার হলে আয়োজিত এই আলোচনা সভায় বিভিন্ন পর্যায়ের শিক্ষক, আলেম ও শিক্ষা নিয়ে কাজ করা ব্যক্তিরা বক্তব্য দেন। এতে বিপুল সংখ্যক মানুষ অংশ নেন। লেখক অধ্যাপক সলিমুল্লাহ খান তার বক্তব্যে মাধ্যমিক শিক্ষার উপর বেশি গুরুত্ব দেন। তিনি বলেন, বারো বছর বারো বছর ব্যাপী শিক্ষা অথবা শিক্ষার্থীর বয়স আঠারো বছর হওয়ার আগ পর্যন্ত বিভিন্ন বিভাগ বিভাজন, বিজ্ঞান, মানবিক ইত্যাদি বিভাগ হওয়া উচিত নয়। মাধ্যমিক বিদ্যালয়গুলো আবাসিক করা, মাতৃভাষায় শিক্ষা দেওয়া, প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো, শিক্ষকদের জন্য বেতন কমিশন করার উপর গুরুত্ব আরোপ করে সলিমুল্লাহ খান বলেন, ভালো রাষ্ট্র ব্যবস্থা করতে হলে ভালো শিক্ষা ব্যবস্থা করতে হবে। আলোচনা সভায় ধারণাপত্র উপস্থাপন করে লেখক রাখাল রাহা তাদের তিনি শিক্ষা নিয়ে বেশ কিছু প্রস্তাব তুলে ধরেন। তিনি বলেন, যে কোনো খাতের পতিত দশা থেকে উদ্ধারের জন্য অন্তত চারটি ধাপে ভাবতে হয়। এগুলো হলো জরুরি, স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী। শিক্ষার বিভিন্ন ধারায় বিপুল শিক্ষার্থী থাকার কথা উল্লেখ করে রাখাল রাহা বলেন, শিক্ষা নিয়ে যে কোনো ভাবনা বা পরিকল্পনা এই বিপুল সংখ্যক শিক্ষার্থী তাদের ধারা উপধারার কথা মনে রেখে ভাবতে হবে। শিক্ষা নিয়ে যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাষ্ট্র পরিচালিত ও সমাজ পরিচালিত শিক্ষা নানা স্তরের বিরাজমান শিক্ষা পরিস্থিতিটি বোঝা জরুরি। এদেশের স্কুল, কলেজ, কিন্ডারগার্টেন, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সরকারি, বেসরকারি, রাষ্ট্র পরিচালনা বা সমাজ পরিচালিত সবই এদেশের এখানে যারা পড়ছে তারা এদেশকে নাগরিক বা ভবিষ্যৎ নাগরিক। সুতরাং সব ধারার শিক্ষাকে তার বৈশিষ্ট্য রক্ষা করেই মানসম্মত হতে হবে। সেখানে শিক্ষার্থীর জীবন নিরাপদ হতে হবে।
একই সঙ্গে শিক্ষার পরিবেশ অনুকূল হতে হবে। ঘন ঘন নতুন পাঠ্য বই রচনার সমালোচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আজম আলেম ও লেখক মঞ্জুরুল হক বলেন, যদি বৈষম্যহীন শিক্ষা চান তাহলে কেউ মাদ্রাসায় পড়লে বা মাদ্রাসার শিক্ষার্থী হলে তাকে আউটসাইডার, বাইরের কেউ জঙ্গি বলা থেকে বিরত মানে বিরত থাকতে হবে বলা হয়েছে। তুহিন খানের সঞ্চালনায় আলোচনা সভায় আরও বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কামরুল হাসান, এক্সেল একাডেমির অধ্যক্ষ জেনাত আফসানা আলেম ও লেখক মুসা হাফিজ। এ হলো হচ্ছে শিক্ষকদের যে বেতন বৃদ্ধি নিয়ে এবং বেতন কমিশন নিয়ে একটি আলোচনা সভা করা হয়েছে, সেটা বিস্তারিত সর্বশেষ আপডেট। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।